আসসালামু আলাইকুম, ঢাকা ইমার্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনিও কি আপনার পুরাতন ফ্রিজটা চেঞ্জ করে অথবা এক্সচেঞ্জ করে একটা ডাবল ডোর ফ্রিজ নেওয়ার চিন্তা করছেন? তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য। আমি আজকে কথা বলবো হায়ার ব্র্যান্ডের ডাবল ডোর ফ্রিজ নিয়ে। আপনারা জানেন হায়ার কিন্তু একটা গ্লোবাল ব্র্যান্ড এবং এটার যে ডাবল ডোর ফ্রিজ রয়েছে সেটার কিন্তু কোয়ালিটি খুবই প্রিমিয়াম এবং লংজিবিলিটি কিন্তু অনেক বেশি। সো হায়ারের ডাবল ডোরের দুইটা ফ্রিজ রয়েছে, আমি দুইটা ফ্রিজ নিয়ে বিস্তারিত আলাপ করব, কি কি ফিচার্স এটাতে রয়েছে, কি কি সুবিধা আপনি পাবেন এটা ইউজ করলে সেটাও কিন্তু বলবো। আর সবার লাস্টে এটা যে এক্সক্লুসিভ প্রাইস রয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সো ভিডিও শুরুতে আমি আমাদের শোরুমের লোকেশনটা শেয়ার করে দিচ্ছি। আমাদের ঢাকা ইমার্টটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত। এটা মেট্রো রেল স্টেশনের পাশেই তিনশো সাত নাম্বার পিলারের পশ্চিম পাশে একদম মেইন রোডে আমাদের শোরুমটা পেয়ে যাবে। সো ফার্স্টে আমি যেটা কথা বলবো সেটা হচ্ছে হায়ারের ছয়শো বাইশ লিটারের যে রেফ্রিজারেটরটা রয়েছে, যেটার মডেল হচ্ছে এইচ আর এফ ছয়শো বাইশ আইবিজি, যেটা কালো কালারের মধ্যে। এইটারই আবার আর একটা মডেল রয়েছে এইচ আর এফ ছয়শো বাইশ আইসিজি, সেটা হচ্ছে চকলেট কালারের। সো আমি কালোটা দিয়ে শুরু করব। এটার ক্যাপাসিটি রয়েছে আপনার ছয়শো লিটারের, মানে ভিতরের যে নেট ক্যাপাসিটি রয়েছে আপনি ব্যবহার করতে পারবেন ছয়শো লিটার। এটা ফুললি টেম্পার্ড গ্লাস দিয়ে করা, এটাতে দাগ, স্ক্র্যাচ, মরিচা এগুলা ধরবে না। এবং সাইডের যে বডিটা দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু লেদার প্রোটেক্ট করা রয়েছে। সাইডে যদি পানি লাগে কখনো সেক্ষেত্রেও কিন্তু এটাতে মরিচা ধরার কোনো সম্ভাবনা নেই। এবং এটা কিন্তু ফুললি টুইন ইনভার্টার টেকনোলজি রয়েছে, যার ফলে এটাতে কিন্তু সর্বনিম্ন বিদ্যুৎ বিল আসবে। কারণ টুইন ইনভার্টার হায়ার বলছে, কারণ এটার কম্প্রেসারটাও ইনভার্টার, পাশাপাশি এটার যে ফ্যান মোটরটা রয়েছে সেটাও কিন্তু ফুললি ইনভার্টার টেকনোলজি রয়েছে। সো আমি যদি ফার্স্টে এটার ডান পাশের পার্টটা খুলি, এটা হচ্ছে এটা নর্মাল পোর্শন, আপনারা দেখতে পাচ্ছেন এটা টোটালি ফুললি নর্মাল পোর্শন। এটার ভিতরে যে প্লাস্টিকটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে ভার্জিন প্লাস্টিক, যেটাতে আপনার ফুড ভ্যালু, খাবারের ফুড ভ্যালু কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করবে। পাশাপাশি এটার মধ্যে কিন্তু নিচে দুইটা ভেজিটেবল এবং ফ্রুটসের জন্য বক্স রয়েছে, ভেজিটেবল অথবা ফ্রুটস রাখার জন্য। পাশাপাশি এখানে চারটা তাক রয়েছে, এগুলো আপনি সেট করে নিতে পারবেন আপনার সুবিধা মতো। চারটা তাক রয়েছে, দুইটা বক্স রয়েছে। আর এটাতে কিন্তু মাল্টি এয়ার ফ্লো রয়েছে, যার ফলে এটার বাতাসটা কিন্তু চারিদিক থেকে থ্রি সিক্সটি ডিগ্রিতে আসবে, আপনার খাবারের প্রত্যেকটা কোনায় কোনায় ফুললি ঠান্ডা হয়ে যাবে। আর ডিওফ্রেশ টেকনোলজি তো থাকছেই, যার ফলে আপনি একটা খাবারের গন্ধ আর একটা খাবারে কিন্তু মিক্স হওয়ার কোনো সম্ভাবনা এটাতে নেই। আর ভিতরে কিন্তু মোশন এলইডি লাইট রয়েছে, যেটা কিন্তু আপনি এটার খোলার সাথে সাথেই মোশন দিয়ে এই এলইডি লাইটগুলো জ্বলবে, যেটা দেখতে কিন্তু খুবই খুবই অ্যাট্রাকটিভ। পাশাপাশি যদি সাইডে আমরা দেখি তিনটা কিন্তু র্যাক রয়েছে পানি রাখার জন্য, যেটাতে কিন্তু আপনি চাইলে দু লিটারের বোতলেও পানি এখানে রাখতে পারবেন। আর এটার যে গ্যাসকেটটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু খুবই সফট, আপনি এটা কখনো ময়লা হলে এটা খুলে পরিষ্কার করে আবার কিন্তু লাগিয়ে দিতে পারবেন। খুবই সফট একটা গ্যাসকেট কিন্তু ইউজ করা হয়েছে। সো এটা ছিল এটা নর্মাল পোর্শনটা। এখন আমি যদি ডিপ পার্টে যাই, সো বাম পাশের এই পোর্শনটা হচ্ছে এটার ফুললি ডিপ পোর্শন, যেখানে নিচে দুইটা বক্স রয়েছে, পাশাপাশি উপরে চারটা তাক রয়েছে। আর এটা কিন্তু ফুললি নন ফ্রস্ট টেকনোলজি রয়েছে, এটাতে কিন্তু কোনো ধরনের বরফ হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এটা ফুললি নো ফ্রস্ট টেকনোলজি দিয়ে করা। এবং ডিপেও কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রিতে এয়ার ফ্লোটা দিবে, কারণ ডিপে দেখা যায় অনেক সময় মাছ মাংস রাখলে প্রত্যেকটা কোনায় কোনায় প্রপার ভাবে ঠান্ডা হয় না, এক পাশ বেশি ঠান্ডা হয়, এক পাশ কম ঠান্ডা হয়, এই ধরনের কোনো পসিবিলিটি এটাতে কিন্তু নেই। এবং ভিতরে কিন্তু আপনার আইস বক্স রয়েছে, যে আইস বক্সটা জাস্ট আপনি আইস করে ঘুরাইলেই বের হয়ে যাবে, আপনি ড্রয়ারের মতো আছে, টান দিয়ে ইউজ করতে পারবেন, খুবই ইজি। আর এই ভিতরে যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, এই গ্লাসগুলা কিন্তু দেড়শো কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবে। এগুলো হচ্ছে টেম্পার্ড গ্লাস, এগুলো আপনার দেড়শো কেজি ওয়েট দিবে। এবং ডিপেও কিন্তু মোশন এলইডি লাইট রয়েছে, যেটা আপনি খুললেই মোশন দিয়ে এই লাইটটা কিন্তু জ্বলে যাবে। পাশাপাশি তিনটা র্যাক কিন্তু রয়েছে, এখানেও এখানেও আপনি প্রয়োজনীয় জিনিস কিন্তু এই র্যাকের মধ্যে রাখতে পারবেন। আর এই গ্যাসকিটটা আপনি খুলে আবার পরিষ্কার করে ব্যবহার করে নিতে পারবেন। আর আরেকটা বিষয় আমি এই ফ্রিজগুলার বলে দিই, অনেকেই বলেন যে এই ফ্রিজের সাথে স্ট্যান্ড স্ট্যান্ড দিতে অথবা স্ট্যান্ড আছে কিনা, কেউ পারচেস করে নিতে চান। আসলে ডাবল ডোরের যে ফ্রিজগুলো রয়েছে এগুলাতে কিন্তু কোনো স্ট্যান্ডের প্রয়োজন নেই, কারণ এই ফ্রিজের ওয়েটটা কিন্তু অলমোস্ট একশো কেজির আশেপাশে হয়। এগুলোর সিস্টেম হচ্ছে এটার নিচে পায়া দেওয়া রয়েছে এবং চাক্কা সিস্টেম রয়েছে। আপনি যদি এটা কখনো মুভ করতে চান, ওই পায়াটা হালকা একটু লুজ করে ধাক্কা দিয়ে আপনি একাই কিন্তু এটা মুভ করতে পারবেন। এবং এগুলা কিন্তু সবই পায়ার উপরেই বসে। হ্যাঁ, সো এই গেল হায়ারের ডাবল ডোর ব্ল্যাক কালারের যে আইবিজিটা ওটা। এরপর আমি চলে আসবো চকলেট কালারের যেটা রয়েছে। যারা একটু ডিফারেন্ট কালারের মধ্যে নিতে চান, এই কালারটা কিন্তু খুবই ইউনিক। এটাও কিন্তু ছয়শো বাইশ লিটারের আইসিজি মডেল, যেটা নেট ক্যাপাসিটি ভিতরে আহ ছয়শো লিটার। সো এটার যে কন্ট্রোলিংটা রয়েছে, এই দুইটা ফ্রিজের কন্ট্রোলিং, সেটা কিন্তু আপনি টাচের মাধ্যমে খুব ইজিলি এখান থেকে কিন্তু কন্ট্রোল করে ইউজ করতে পারবেন। এখানে বেশ কিছু মোড রয়েছে, এই মোডগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। সো এইটার ভিতরে গেল সেম, আগে যেটা আমি দেখিয়েছি দুইটাই কিন্তু সেম ক্যাপাসিটি আর সেম ডিজাইন, সবকিছু সেম হবে, জাস্ট আপনার কালারটা ডিফারেন্ট হবে। যাদের চকলেট কালার পছন্দ তারা চকলেট নিতে পারেন, যাদের ব্ল্যাকটা পছন্দ তারা কিন্তু ব্ল্যাক নিতে পারেন।
এবং দুইটার যদি আমি প্রাইজের কথা বলি, সেক্ষেত্রে কিন্তু প্রাইজে কিছু ভিন্নতা রয়েছে। আপনার যেটা কালো কালার রয়েছে সেটার প্রাইস এক লাখ পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা, আর চকলেট কালারের প্রাইস এক লাখ চুয়াল্লিশ হাজার নয়শো টাকা। এখন আমাদের অফার প্রাইজে কালোটা পেয়ে যাবেন আপনারা মাত্র এক লাখ তেইশ হাজার টাকায় এবং চকলেটটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায়। সো এটা কিন্তু আমাদের একদম স্পেশাল একটা প্রাইস। আশা করি এই প্রাইসটা আপনাদের বিন্দু পরিমাণ হতাশ করবে না। আর এটা যে ওয়ারেন্টি পলিসিটা রয়েছে সেটা আমি শেয়ার করে দিচ্ছি। হায়ারের এই ডাবল ডোর ফ্রিজের কম্প্রেসারটা কিন্তু দশ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে, পাশাপাশি এটার দুই বছর ফ্রি সার্ভিস রয়েছে এবং দুই বছর স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এটা কিন্তু ফুললি হোম সার্ভিস পাবেন। হায়ার কিন্তু আপনার চব্বিশ ঘন্টার মধ্যে সার্ভিস ইনশিওর করে, শুধুমাত্র হায়ার গ্লোবাল ব্র্যান্ডগুলোর মধ্যে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি সার্ভিস নিয়ে কোনো হ্যাসেল পোহাতে হবে না আশা করি। সো এই ছিল আমার হায়ারের ডাবল ডোরের ভিডিও। কারো যদি কোনো কোয়ারি থাকে অথবা কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমাকে মেসেজ করতে পারেন, আমাকে ফোন দিয়েও জেনে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে <clears throat> এগুলা কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। কেউ ঢাকার মধ্যে নিতে চাইলেও আপনার বাসায় আমরা ক্যাশ অন ডেলিভারি সাপোর্ট দেওয়া যাবে, ঢাকার বাইরেও দেওয়া যাবে। সেক্ষেত্রে আমাদের সাথে একটু <clears throat> আলাপ করে নিয়েন। সো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।